কি বলো?
happy Diwali সবাইকে জানাই শুভ
হুম, মন মিলে চলছে হ্যাপি দিওয়ালির প্রসেসিং চলছে। আর কেমন উঠবে রকেট?
কেট।
এই রকেটটা কেমন উড়াবে দেখো, এই একদম একদম পাকিস্তান পৌঁছে যাবে।
আমি ভয়ে ক্যামেরাই করতে ভুলে গেছি।
Guys, welcome to happy Deepavali. আজকে দীপাবলির রাত চলছে আমাদের বাজি ফটকা ফাটানো, কেমন চলছে সেটা দেখাচ্ছি। খুব সুন্দরভাবে কেমন ফাটাচ্ছ বোম, একটু বলে দাও কেমন উঠবে রকেট?
রকেট।
বাস ঠিক আছে, একদম ভিডিওতে থাকো, একদম মজাদার হতে চলেছে, দেখে যাও। চারিদিকে শুধু রসবাতি আর রসবাতি, এই যে ক্যান্টাই ফ্যান্টাইগুলো জ্বালিয়েছি, বেশ চরকিগুলো ছিল ভালোই, ফটকাও ফাটিয়েছি। হ্যাঁ, আর চারিদিকে পোকা আর পোকা, তার সঙ্গে চলছে।
সুন্দর করে পড়ছে দেখ।
হ্যাঁ, একটু বলো হ্যাপি diwali.
হ্যাপি diwali।
হ্যাঁ, এরা দুজন দু বোন মিলে চলছে হ্যাপি দিওয়ালির প্রসেসিং চলছে। আর হ্যাঁ, সে দু হাতে দু হাতে আর এই একটা ধরছে। হুম, হ্যাঁ, এই পায়ে ছিটকাচ্ছে এগুলা, এই যে।
হয়নি, জলদি জলদি আছে।
হুম, জ্বলতিছে জ্বলতিছে, এই তো।
আরে নেমে গেছে আমার, একসঙ্গে চলছে,
তার এখনো জ্বলছে, একটা নিভে গেছে।
একসঙ্গে জ্বালাবো।
আবার জ্বালাবে। এখানে মোটামুটি অনেকগুলো কাঁড় করে দিয়েছে, প্যাকেট খালিও হয়ে গেছে, চলছে।
এইটা আমি একসঙ্গে জ্বালাবো।
আর ধোঁয়া ধোঁয়া, চারদিকে ধোঁয়া আর ধোঁয়া।
তো আছে
আর আমরা আছি একদম উপরে।
যাই দেখাবে এবারে।
আচ্ছা, উপরে আছি একদম। আর বাজি ফটকানা ফাটানো চলছে জোরদার। হুম, আর বাস সে একসঙ্গে সবগুলা ধরিয়ে দিছে। হ্যাঁ, কি বলো?
হ্যাপি diwali সবাইকে জানাই শুভ
হ্যাঁ, হ্যাপি diwali সবাইকে জানাই থু। ছি ছি ছি, ভালো করে বল।
মুখে পটকা ঢুকিয়ে
আচ্ছা, এরপরে আবার বলো ভালো করে জ্বালিয়ে। হুম, এবার সবগুলা নিয়েছে। আর
তো আছে,
আরো আছে, বলো বলো কি বলতে যাচ্ছ? বাস, এ অনেকগুলা নিয়ে একসঙ্গে জ্বালাই।
হাতে লাগছে, হাতে লাগছে।
এই বাস, হাতে লাগছে বলে ফেলে দিয়েছে। একসঙ্গে দু চার পাঁচ ছয় সাতটা, একসঙ্গে সাতটা, আরে হ্যাঁ আটটা।
পাঁচ ছয় সাত আটটা যাচ্ছি।
বলো কি?
শুভ দীপাবলি সবাইকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, শুভ দীপাবলি।
শুভ দীপাবলি, হ্যাপি diwali.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইনালি শেষের পথে অনেকগুলো জ্বালানো হয়েছে, প্রথম থেকে দেখানো হয়নি। রকেটটা এখনো বাকি আছে। রকেটটা কেমন উড়াবে একটু দেখাও তো।
আরে কিসে উড়াবো জানবো?
এই রকেটটা কেমন উড়াবে একটু দেখাও। এই একদম একদম পাকিস্তান পৌঁছে যাবে।
হুম, চলে যাবে না।
আর করছে আর জ্বালাচ্ছে, এখানে একটা প্রদীপ রাখা আছে, হ্যাপি দিওয়ালির প্রদীপ। এই
সামনে আবার কালী পূজার গান বাজছে।
হুম
তু চিজ বড়ি মস্ত।
হ্যাপি diwali হ্যাপি চিজ বাড়ি, হ্যাঁ মাস্ত চলছে। হ্যাপি diwali সবাইকে জানাই হ্যাপি diwali শুভেচ্ছা, সবার দিন ভালো কাটুক। আমি লাস্ট বোম ছাড়ছি এবার।
ছুটে আসো। ও আমি তো আমি ভয়ে ক্যামেরাই করতে ভুলে গেছি।
ও লেলহা তো লেলহাই থাকবে।
আর নেই, এটা এই প্রথমবার ফাট।